ঐতিহ্যবাহী গ্রাম চকগোবিন্দপুর গ্রাম। এই গ্রামে উত্তরপাড়ায় আলোর দিশারি ইসলামী সমাজ কল্যাণ পরিষদ কর্তৃক আয়োজিত আজকে এই কোরআন তাফসিরের মাহফিল, এই মাহফিলে সভাপতি করবেন আমাদের ঘুরকা ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি জনাব নাজমুল হুদা, প্রধান আমন্ত্রিত প্রধান অতিথি ভিপি আইনুল হক সাহেব, প্রধান মেহমান জামাত থেকে মনোনীত প্রফেসর সাহেব ডক্টর মাওলানা মোহাম্মদ আব্দুল সামাদ সাহেব এবং প্রধান বক্তা, দ্বিতীয় বক্তা মঞ্চে উপবিষ্ট আছেন আমার শ্রদ্ধাভাজন একদম প্রাইমারি স্টেজ থেকে দাখিল পর্যন্ত যিনি আমাকে সার্বিক গ্রামের ছেলে হিসেবে, নিজের সন্তান হিসেবে দেখতেন, সেই শ্রদ্ধাভাজন শিক্ষক আব্দুল সবুর আলাদাত সাহেব। আরো উপস্থিত আছেন আমাদের ঘুরকা ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আলামিন হোসেন, সাইফুর রহমান এবং আমার সামনে উপবিষ্ট আমার গ্রামের মুরব্বিয়ানগণ, সমবয়সী এবং কচিকাঁচা যারা আছেন, পর্দার আড়ালের মা বোনেরা, সবার প্রতি রইল ঘুরকা ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে তথা আমার এই গ্রামের সন্তান হিসেবে সবার প্রতি বিনম্র সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় উপস্থিতি, আপনারা জানেন যে জুলাই আগস্টের আন্দোলনের মাধ্যমে আমরা দ্বিতীয়বার স্বাধীন হয়েছি, এই দেশটাকে স্বাধীন করেছি। এই নেপথ্যে যারা কাজ করতে গিয়ে শহীদ হয়েছেন তাদের রুহের মাগফিরাত কামনা করছি, আরো মাগফিরাত কামনা করছি। রায়গঞ্জ তাড়াশের চার চারবারের এমপি আব্দুল মান্নান সাহেবের রুহের মাগফিরাত কামনা করছি। সেই সঙ্গে আমি আবু সাইদ ভূঁইয়ার রুহের মাগফিরাত কামনা করছি। প্রিয় উপস্থিতি, আজকে তেমন বক্তব্য দেব না, কথা বলবো আমাদের বিএনপির আপসহীন নেত্রী, সকল ধর্মের, সকল ধর্ম বর্ণ তথা সকল দলের ঐক্য ভিত্তিতে যেটা করা হয়েছে, অন্তর্বর্তীকালীন সরকার ওনার রোগ মুক্তির জন্য দোয়া কামনা করেছেন, উনি অত্যন্ত অসুস্থ। আমি আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ করব, আমাদের নেত্রীর জন্য দোয়া করবেন। আর আগামীতে আমি পরিষদ নির্বাচনে চেয়ারম্যান পদপ্রার্থী হিসেবে, আপনাদের গ্রামের সন্তান হিসেবে আপনাদের কাছে দোয়া এবং সহযোগিতা কামনা করছি। আমি বলবো না যে আমাকে ভোট দিতে হবে, যতগুলো প্রার্থী আছে আপনারা তাদের সার্বিক মূল্যায়ন করে যদি আমি ভোট পাওয়ার যোগ্য হই তাহলে আপনি আপনাদের আমাকে সমর্থন দিবেন, অন্যথা দেওয়া দরকার নেই। আমি যদি এই দায়ভার বহন করতে পারি, আল্লাহ তাআলা জানি আমাকে সেই সম্মানটুকু দেন। পরিশেষে সবার সুস্বাস্থ্য, দীর্ঘায়ু এবং এই আলোর দিশারি সংগঠনের সবাইকে ধন্যবাদ জানিয়ে তাদের সুস্বাস্থ্য কামনা করে আগামীতে যেন এর চাইতে বড় অনুষ্ঠান করতে পারে বা বড় জলসা করতে পারে, এই আশা আকাঙ্ক্ষা রেখে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ আমার অত্যন্ত আদরের ছেলে হযরত আলীকে। আবার দেখা হবে। চেয়ারম্যান আমিও দুইবার দাঁড়াচ্ছি, এভাবে থাকে আমি জানি। আমার যদি এখন আপনারা খুব জোর করে বলেন যে এবার দাঁড়ান, আমি কি দাঁড়াবো? মানে those আর জ্ঞান থেকে বোরিং, ওই দিন বোরিং চলে গেছে। আমরা আসলে ফিরে আসি। ভাই আপনি কি বসেন, কাইন্ডলি কি বসেন, সবাই বসেন, সামনে থেকে বসেন, শিষ্টাচার বজায় রাখেন। এখন আমি আমার বাবাকে দিয়ে দেবো, আর কথা বাড়াবো না। জনাব আমাদের মোহতারাম ওবায়দুল্লাহ তারেক ইসলামী সঙ্গীত পরিবেশন করবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমার অভ্যাস তো বলেছি, রাসূলের সুন্নাহ আগে আমল করতে হবে। সালামের উত্তরটা সুন্দর করে জোরে দিতে হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সাউন্ড আর একটু বাড়ান, মনিটর গুলো বাড়ান ইনশাআল্লাহ। তোমরা সুন্দর হয়ে বসো, ওভাবে কষ্ট হচ্ছে তো, এখানে চলে এসো। বসতে পারো, সুন্দর হয়ে বসো। সাউন্ড বাড়ান।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
হ্যালো, আরো বাড়ান।
হ্যালো, আপনারা সবাই কেমন আছেন? যতক্ষণ থাকবেন খুব স্পিডলি, হ্যাপিলি এখানে বসে থাকবেন ইনশাআল্লাহ। আমি অনেক অনেক ধন্যবাদ জানাই যেই মানুষটি সুন্দরভাবে সন্তানের মতো বুকে আগলে নিয়ে সম্ভাষণ জানিয়েছে আমাদের আপনাদের সকলের, আমাদের রেদওয়ান ভাই, রায়হান ভাইয়ের বাবা আব্দুস সবুর খান আজাদ, আল্লাহকে নেক হায়াত দান করুন। অন্যের জন্য সফলতা কামনা করতে গেলে নিজের সফলতা আপনা আপনি চলে আসে। বলেছি আল্লাহ তাকে নেক হায়াত দান করুন, আমিন। জোরে বলতে হবে। আমি বোধহয় এর আগে যখন এসেছিলাম তখন বলেছিলাম যে সংস্কৃতি কেন প্রয়োজন, তাই না? জেনেছিলেন কি? কয়েকটা প্রশ্ন ছিল, তার ভেতরে একটা হচ্ছে কোন নবীকে কণ্ঠ দেওয়া হয়েছিল, স্পেশালি কোন নবী? মাশাআল্লাহ। বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, এর অর্থ হচ্ছে যে তুমি যেইটা জানো ইসলামী সমাজ কল্যাণ পরিষদ কর্তৃক, ইসলামী সমাজ কল্যাণ পরিষদ কর্তৃক আয়োজিত আপনাদের শ্রম ঘাম দিয়ে আজকের এই সুন্দর আয়োজন। একটু পরে প্রধান বক্তার আসন অলঙ্কৃত করবেন তরুণ প্রজন্মের প্রিয় মুখ, কোরআনের খাদেম, দ্বীনের দায়ী, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, মুফাসসির কোরআন, আমাদের সকলের প্রিয় মৌলানা আব্দুল্লাহ আল নোমানী। মোহতারাম অলরেডি বিশ্রাম নিচ্ছেন, আমার পরেই তিনি আসবেন। কোরআনের সেই মজলিস, কোরআনকে বুকে ধারণ করে নিয়ে যাবেন। আমি শুধু বলবো, এখানে কোনো শত্রু নেই। কে বিএনপি করেন, কে আওয়ামী লীগ করেন, কে জাতীয় পার্টি, কে জামাত, এখানে কোনো শত্রুতা নাই। এখানে একজনই শত্রু, তার নাম কি? এই তো, এই কথাটা মনে রাখলে এই মুহূর্তে আপনাদের ছাড়া আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাফেরদের বিরুদ্ধে নেমেছেন, আমাদের জন্য এখন কোনো জিহাদ নাই।